পরকীয়া এবং জীবনসঙ্গীর সৌন্দর্য এক নির্মম বাস্তবতা। মানুষের মধ্যে এমন এক ভ্রান্ত ধারণা ছড়িয়ে আছে, যদি জীবনসঙ্গী রূপবান হয়, যদি সে সৌন্দর্যে অনন্য হয়, তাহলে সম্পর্ক থাকবে নিরাপদ, প্রতারণার আশঙ্কা থাকবে না। কিন্তু বাস্তবতা বারবার প্রমাণ করেছে, এমন ভাবনার কোনো ভিত্তি নেই। একজন মানুষ অন্য কাউকে ঠকাবে কিনা, সেটা নির্ভর করে তার নীতিবোধ, মানসিকতা ও মূল্যবোধের ওপর। আর সেই মূল্যবোধ অনেক সময় বাহ্যিক সৌন্দর্যের মোহে ঢেকে যায় না। অনেকেই নিজেকে নিয়ে আত্মবিশ্বাসী হয়ে ভাবেন, আমি তো দেখতে সুন্দর, আমার সঙ্গী নিশ্চয়ই আমাকে ঠকাবে না। অথচ এমন ভাবনা ভুল প্রমাণ করতে সময় লাগে না। যে মানুষ নিজের ভেতরে সত্যিকারের ভালোবাসা ধারণ করতে জানে না, তার চোখ সহজেই অন্য কারো দিকে ফিরতে পারে। জীবনসঙ্গী যতই আকর্ষণীয় হোক, মন যদি অস্থির হয়, তাহলে সম্পর্ক টেকাতে সৌন্দর্য কোনোদিনও যথেষ্ট হয় না। এই প্রসঙ্গে রাজকীয় জীবনের এক করুণ বাস্তবতা উঠে আসে। প্রিন্সেস ডায়ানা, তার রূপ, মর্যাদা কিংবা জনপ্রিয়তা কোনো কিছুই তাকে পরকীয়ার যন্ত্রণা থেকে রক্ষা করতে পারেনি। কারণ একসময় সম্পর্ক ভাঙে তখনই, যখন একজনের মনে ভালোবাসা থাকলেও অন্যজনের মনে সেই জায়গাটির অভাব থাকে। একজনকে ঠকানোর পেছনে আসল কারণ তার চরিত্রের দুর্বলতা। Once a cheater, always a cheater, এই কথাটি শুনতে নির্মম হলেও বাস্তব জীবনে অনেক ক্ষেত্রেই তা প্রমাণিত। কেউ কেউ হয়তো সময়ের সঙ্গে বদলাতে পারে, কিন্তু তা খুব বিরল। সম্পর্কের মাঝে যদি একবার বিশ্বাস ভেঙে যায়, তা পূরণ করতে সময় লাগে, আর কখনো কখনো তার সম্ভবও হয় না। আমি এমন এক বন্ধুকে চিনি যে আজও তার প্রাক্তন প্রেমিককে ভালোবাসে, একদম প্রথম দিনের মতো। সব সত্য জেনে, সমস্ত প্রতারণা চোখে দেখে সে আজও আশা করে একদিন সব ঠিক হয়ে যাবে। তার বিশ্বাস ছিল ভালোবাসা সব কিছু জয় করতে পারে, কিন্তু বর্তমান সমাজে সেই নিঃস্বার্থ ভালোবাসা বড়ই দুর্লভ হয়ে গেছে। এখন ভালোবাসার জায়গা দখল করেছে সন্দেহ, অবিশ্বাস ও নিজস্ব স্বার্থ। ফলে একসময় নির্ভরতা একসময় রূপ নেয় ভেঙে পড়ার বেদনায়। ভালোবাসা আসলে এমন এক আবেগ যা মানুষকে সম্মান দেয়, লজ্জায় ফেলে না। আজকে সমাজে যারা প্রতারণা করে, তারা হয়তো দুঃখ প্রকাশ করে, কিন্তু তাদের মনে সেই গভীর অনুশোচনা থাকে না। তারা ভাবে সময় গেলে মানুষ ভুলে যাবে। আবার অনেকেই মনে করে প্রতারক একদিন বুঝবে তার ভুল, কিন্তু সেই প্রত্যাশা অনেক সময় আশায় বাঁচে চাষার মতো হয়ে দাঁড়ায়। সত্যি কথা হলো, তুমি চাইলেই কাউকে ভালো করে তুলতে পারবে না যদি তার ভেতর থেকে সে সেই পরিবর্তন না চায়। কারণ একজনকে সৎ পথে ফিরিয়ে আনার ক্ষমতা শুধু মানুষের হাতে নেই, স্রষ্টা যাকে চান তাকেই সত্যের পথে পরিচালিত করেন। তাই অন্ধভাবে কাউকে বিশ্বাস করার আগে নিজের হৃদয়কে সচেতন রাখা জরুরি। সতর্কতা মানেই অবিশ্বাস নয়, বরং নিজেকে সম্মান জানানোর একটি উপায়।
আপনি যতটা নিজের জন্য নিবেদিত হবেন, ততটা সুস্থভাবে একজন অন্যকে ভালোবাসতে পারবেন। প্রতারণার মুখে পড়লেও আপনি যদি মানসিকভাবে প্রস্তুত থাকেন, তাহলে আপনি নিজেকে ভেঙে পড়তে দেবেন না। নিজের সম্মান বজায় রেখেই সামনে এগিয়ে যেতে পারবেন। সবশেষে, ভালোবাসা তখনই সার্থক হয় যখন তাতে থাকে শ্রদ্ধা, স্বচ্ছতা এবং বিশ্বাস। এই তিনটি জিনিস ছাড়া কোনো সম্পর্কই স্থায়ী নয়। আর যদি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয় যেখানে বিশ্বাসভঙ্গ ঘটে, তাহলে নিজেকে দোষারোপ না করে নিজেকে ভালোবাসার শিক্ষায় সমৃদ্ধ করুন। কারণ আপনি যদি নিজের মর্যাদাকে অগ্রাধিকার দিতে পারেন, তাহলে জীবনের যে কোনো প্রতারণা আপনাকে কষ্ট দিতে পারলেও শেষমেশ আপনিই হবেন বিজয়ী।